আচ্ছা, ল্যাংটা ল্যাংটা দা,
প্রতিনিধি আমাদের মাঠের মধ্যে চলে আসতে। ব্যাটসম্যান সাহেব, সরি বোলিং সাহেব, প্রথম বল চারটি রান। অসাধারণ বল সাহেব, সাহেব বোলিং সাহেব। ও আবার একটা বল, ডট বল।
Langta da কি এখনো আসেনি নাকি?
অসাধারণ ফিল্ডিং।
আর এখানে খেলা হচ্ছে তোমার আটজন করে, আর কেউ বাকি ছিল নি? নজন হলে কি আর? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ডট বল।
আর দুজন বাড়লে কাকে
পরের বল, ও সুন্দর শট, চারটি রান। পরের বল, ও ব্যাটে লাগলো বল। পরের বল, সুন্দর শট, চারটি রান। Lefty suvo. পরের বল, সুন্দর বল। পরের বল, অসাধারণ বল, অসাধারণ ফিল্ডিং কৌশিক। পরের বল, সুন্দর শট, এলপির আবেদন।
করেছিল মনে হয় নিমতাতে আসলে অন্তর্নাথ এদিকে আর আসে এসে গেছে মনে হয় নাকি?
ফিল্ডিং। ও সুন্দর শট, চারটি রান। পরের বল, হোয়াইট বল।
থার্টি এফএস হ্যাঁ, এখানে স্টেবিলাইজেশনের যদিও কিছু প্রবলেম হবে না। বলার নামটা কি গো?
আউট হয়ে গেছে। হ্যাঁ আউট হয়ে গেছে, আউট হয়ে গেছে। হ্যাঁ Langta da রাস্তায় আছে, এখনো আসেনি, আট কিলোমিটার দূরে আছে।
পরের বল ডট বল, অসাধারণ বল করছে।
Langta da এখনো পৌঁছায়নি।
পরের বল আবার ডট বল। ও চার রান, চার ওভারে চব্বিশ রান সংগ্রহ করেছে, উইকেট এক উইকেট। চার ওভারে চব্বিশ। বোলিং চন্দন, সুন্দর শট, চারটি রান। পরের বল ডট বল, হোয়াইট বল, একটা পেন দিয়ে ও dot ball.
না জামালপুর গ্যাংস্টার নেই,
Bowling Chandan, batting Langta. ও অসাধারণ বল।
বিনা কন্ট্রোলে ছুটছে।
পরে বল, ও সুন্দর শট,
না না চার হয়েছে, চার চার হয়েছে, চার হয়েছে।
চারটি রান।
এটার মধ্যেই পড়ছে তো না। এই শ্যামপুর, শ্যামপুর, আরে বুঝতেই তো পারছে না শ্যামপুর বলে লিখছে। স্ট্রাইক নন স্ট্রাইকটা বলো তো। স্ট্রাইকে চন্দন, হুম,
স্ট্রাইক চন্দন, বোলিং মিল্টে।
নন স্ট্রাইকে
পরের বল, ও অসাধারণ বল। অসীম, অসীম তুমি একবার ট্রেনের মধ্যে চলে এসো, বিশেষ প্রয়োজন, তাড়াতাড়ি চলে এসো। পরের বল, ও হোয়াইট বল।
দুটো দশ তো। আমার মনে হচ্ছে যত সম্ভব আমারটাতে মনে হয় মুভি অপশান নেই মনে হয়, বুঝলে? না আমি অত সেটিং ফেটিং দেখিনি, মানে যা হয় ওইটাতেই আমি সেটিংটা। আর আসলে আমার তো এমনি এখানে কি, এখানে পুরো অ্যাপসের উপর হয় না।
অসাধারণ বল করছে মিন্টু। পরের বল,
মুভি বলতে কিছু ওপরে মনে হয় কালো বর্ডারগুলো পড়বে। এবার শর্টসের ভাবে ধরলে কি হয় আমি ঠিক জানি না, ওইটা হতে পারে।
ও ডট বল।
তো মুভিতে হলে সেই মানে যে কালো ওপরে কালো এটা এটা হয় না, সিনেম্যাটিক যেটা বলে আর কি।
পরের বল, সুন্দর শট, কিন্তু ওখানে ফিল্ডিং অসাধারণ। ওভার শেষ। কর্মকর্তাকে রেডি থাকতে বলছে। বোলিং রাজা, ব্যাটিং স্বস্তিক। পরের বল, ও হোয়াইট বল।
হ্যাঁ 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 ওইটা।
পরের বল, আবার হোয়াইট বল।
ও এই আপডেট দিয়েছে, কি যে দিয়েছে বুঝতে পারছি না। দাঁড়া আমি হোয়াটসঅ্যাপটা খুলছি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তাদের পরের বল, সুন্দর শট, চারটি রান। ও
মনে হচ্ছে ফেসবুকে পাঠিয়েছে আমাকে মনে হয়, বুঝলে, ওই জন্য দেখতে পাচ্ছি।
ও সুন্দর বল, ডট বল।
হ্যাঁ
পরের বল, সুন্দর শট, ওখানে ফিল্ডিং, ডট বল। পরের বল, ও সুন্দর বল, ওভার শেষ। সিং চন্দন,
ফেসবুকে দেখছি মাঝে মধ্যে আটকে যাচ্ছে।
সুন্দর শট, চারটি রান। চন্দন শ্যামপুরের বুকে এক অসাধারণ নাম। পরের বল, সুন্দর বল, ডট বল।
হ্যাঁ হ্যাঁ ফেসবুকটা দেখলাম,
চলছে আরপিএস কাপ সিজন টু চার নম্বর ম্যাচ।
আটকায় না না তো আটকায় না আমার আমার মানে এখানে ওই ট্যাপ
পরের বল, সুন্দর শট, চারটি রান।
ট্যাপ
চন্দন, অসাধারণ শট,
ট্যাপ ট্যাপ।
সুন্দর শট, অসাধারণ ফিল্ডিং ওখানে অভিজিৎ। পরের বল মিন্টে, ব্যাটিং কৌশিক।
ও অসাধারণ বল, ডট বল। পরের বল কৌশিক, বোলিং মিন্টু। ও সুন্দর বল, ডট বল। ওভার শেষ। জার্সি, পরের বল হোয়াইট বল। প্রতিটি প্লেয়ারকে জার্সি প্রদান করেছে বাদল মাইতি। পরের বল সুন্দর বল, ডট বল।
এত আসতে হচ্ছে, একটু পেছনে পড়লেই মেরে দেবে।
প্রতি ম্যাচে ম্যান অফ the match. পরের বল সুন্দর বল, সুন্দর শট, চারটি রান চন্দন।
যেটা বললাম সেটাই হয়েছে, একটু পেছনে পড়লেই মেরে দেবে।
পরের বল, ও অসাধারণ ব্যাটটা ঘুরিয়েছিল কিন্তু ব্যাটে লাগলো না। পরের বল সুন্দর বল, ব্লক অ্যান্ড বোল্ড। আট বল বারো রান, দেখা যাক কি হয়। পরের বল সুন্দর শট কিন্তু আউট।
এটা চার নম্বর খেলা, চার নম্বর খেলা, চার নম্বর।
সাত বল বারো রান।
রঞ্জয়দার নাম,
Triple seven five six two five one six.
সুন্দর শট, চারটি রান, সরি পাঁচ রান। বল সুন্দর শট, চারটি রান, অসাধারণ ব্যাট তারা। দেখা যাক কোন টিম জেতে।
হ্যাঁ রঞ্জয়দার খেলা হয়ে গেছে, দু নম্বর খেলেছে, দু নম্বর খেলেছে। পাইদা বুম্বাদা সব এক টিম আছে।
পরের বল ডট বল, পাঁচ বল তিন রান, জমে উঠেছে খেলা। সুন্দর শট, চারটি রান, জয়লাভ করলো তারা।